জুলহাস শাহ ফকির এসেছেন, ভক্তি রাখি আমি তার চরণে। সকলেই হয়তো আমরা যার যার বাড়িতে চলে যাব, আর কিছুক্ষণ থাকবো, তারপরেই আমরা চলে যাব। আবার হয়তো একটি বছর পর এরকম একটা মেলা, এরকম একটা সামিয়ানার নিচে মালিক চাইলে হয়তো আসতে পারবো। আগামী বছর এখান থেকে হয়তো অনেকেই আসতে পারবো না, আবার অনেকেই আসতে পারবো। তো যতক্ষণ আছি আমরা যেন সেই একটা নামের উপর আমার সেই জয়নাল শাহ ফকির, হাঞ্জু শাহ ফকির, জুলহাস শাহ ফকির, জিন্নত শাহ ফকির, লালন শাহ ফকির, তাদের স্মরণে থাকতে পারি। তো আমি সেখান থেকে দু একটি গান অবশ্যই রাখার চেষ্টা করব। সর্বপ্রথম দাঁড়িয়েছি আমি, যেহেতু একটি গান রেখেছিল, তো আলোচনা করব না বিধায় শুধু গানের পর গান, তো আমি আর আলোচনার দিকে যাব না। তো একটি গান করব, তারপর আপনাদেরকে নিয়ে ভাবের দেশে থেকে কিছু গান অবশ্যই চেষ্টা করব। ধন্যবাদ সকল। এটা সাউন্ড একটু বাড়াতে ভাই একবারে। হ্যালো। প্রেম প্রীতি যার সাথে নাই,
ও বাবা,
যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন,
ও বাবা,
কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, যার সনে নাই প্রেম প্রীতি, যার সনে নাই, যার সনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
ওরে দর্শনে নাই প্রেম প্রীতি, দর্শনে নাই, দর্শনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে অভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে, জানো না রে অভ্রান্ত মন।
যাহার বদন দেখা মাত্র মনে জাগে আনন্দ, তারে বুকে জড়িয়ে ভাবো এই তো স্বয়ং গোবিন্দ, এই তো স্বয়ং।
ও এই তো স্বয়ং গোবিন্দ গো, এই তো স্বয়ং গোবিন্দ ও ভগত।
যাহার বদন দেখা মাত্র তোমার মনে জাগে আনন্দ,
আনন্দ।
তারে বুকে জড়িয়ে ভাবো এই তো স্বয়ং গোবিন্দ, এই তো স্বয়ং।
এই তো স্বয়ং গোবিন্দ রে, এই তো স্বয়ং গোবিন্দ।
আরে তোমার মুখে যাহা মিঠা লাগে সই পাতাও দয়ালের ভোগে।
ও মুখে যাহা মিঠা লাগে শুনে দাও দয়ালের বুকে।
আরে তোমার মুখে যাহা মিঠা লাগে সই পাতাও মুর্শিদের ভোগে। পরাণ কান্দে যাহার লেগে, পরাণ কান্দে যাহার লেগে, ওই চরণে থাকো পড়ে।
ও
জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
ওরে যার শোনে নাই প্রীতি, যার শোনে নাই, যার শোনে না প্রীতি, তার পূজায় কি মন বসিবে, জানো না রে অভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে, জানো না রে অভ্রান্ত মন।
প্রেম সোহাগে কাছে নিও প্রিয়া কিংবা প্রিয়জন, প্রাণ বল্লভ গোবিন্দ গানে দিও তারে আলিঙ্গন, দিও তারে আলিঙ্গন।
দিও তারে আলিঙ্গন রে, দিও তারে আলিঙ্গন ও ভগত।
প্রেম সোহাগে কাছে নিও প্রিয়া কিংবা প্রিয়জন, প্রাণ বল্লভ গোবিন্দ গানে দিও তারে আলিঙ্গন, দিও তারে।
দিও তারে আলিঙ্গন রে, দিও তারে আলিঙ্গন।
তোমার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও দয়ালের সঙ্গ,
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও দয়ালের
হাজের সঙ্গ উথলিবে প্রেম তরঙ্গ, উথলিবে প্রেম তরঙ্গ, তাপিত প্রাণ শীতল হবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
ওরে দর্শনে নাই প্রীতি দর্শনে নাই, দর্শনে নাই প্রীতি তার পূজায় কি মন বসিবে? জানো না রে অভ্রান্ত মন, কিসে গুরুর বচন হবে? জানো না রে অভ্রান্ত মন।
সবার চাইতে গোপন পীড়িত যার সনে আদান প্রধান, গুরুর প্রতি পূজা দিতে লাগে না রে ভেদ বিধান, লাগে না রে ভেদ।
ও লাগে না রে বেদ বিধান গো, লাগে না রে বেদ বিধান ও ভগত।
সবার চাইতে গোপন পীড়িত এই জগতে যার সাথে যারা দানে প্রধান।
তার প্রতিবার পূজা দিতে লাগে না রে বেদ বিধান, লাগে না রে বেদ বিধান গো, লাগে না রে বেদ বিধান।
আরে এবার পঞ্চরস একাত্র করা এই মানব হারিতেই ভরা,
ও ওরে পঞ্চরসে কাত্র করাই মানব হারিতে বরা।
পঞ্চরস একাত্র করা এই মানব হারিতেই ভরা। রাধা বল্লভ বলে পাইল যারা, বল্লভ বলে পাইল যারা, ভবের মরা মরছে ভবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
আরে দর্শনে নাই প্রীতি দর্শনে নাই, দর্শনে নাই প্রীতি তার পূজায় কি মনে বসিবে? জানো না রে অভ্রান্ত মন, কিসে গুরুর বদন হবে? জানো না রে অভ্রান্ত মন।
যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই, যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে জুলহাস চান্দের ভজন হবে? ও।